আসানসোলের এক বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। আসানসোলের এক বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো শুক্রবার সকালে। মৃতার পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির ফলে মৃত্যু হয়েছে 19 বছরের দেবাশিস বাউরির। তাকে রাতে মাথা যন্ত্রণা নিয়ে ভর্তি করা হয়েছিল। মৃতের বাবা প্রদীপ বাউরি জানান, তারা বীরভূম জেলার পারসন্ডি গ্রামের বাসিন্দা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
সামানগুলো নিয়ে যাবো, 7,000 টাকার সামান দেওয়া হয়েছে।
ফাইলটা কেড়ে ফেলেও দিয়েছে ওরা, নতুন করে কম্পিউটার কাগজ বানিয়েছে।
ট্রিটমেন্টের জন্য আমাদের ছেলেকে ক্ষতি হয়েছে, তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। বাউরি সমাজ জিন্দাবাদ। বাউরি সমাজ জিন্দাবাদ। এই সমস্ত বাউরি এক হও। এই সমস্ত বাউরি এক হও। এই সমস্ত বাউরি এক হও। রং ট্রিটমেন্টের গাফিলতির জন্য আমাদের ছেলে ক্ষতি হলো, তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। হসপিটালের কর্তৃপক্ষের অবিলম্বে শাস্তি পেতে হবে। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। আমাদের ছেলে ক্ষতি হয়েছে, তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বাউরি সমাজ জিন্দাবাদ। বাউরি সমাজ জিন্দাবাদ। অধিকারের দাবিতে আমাদের বাউরি সমাজ লড়ছে, লড়বে। অধিকারের দাবিতে বাউরি সমাজ লড়ছে, লড়বে। সমস্ত বাউরি এক হও। সমস্ত বাউরি এক হও। সমস্ত বাউরি এক হও। হসপিটাল কর্তৃপক্ষের গাফিলতির জন্য আমাদের ছেলে ক্ষতি হয়েছে, তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। হসপিটাল কর্তৃপক্ষের জন্য গাফিলতির জন্য আমাদের ছেলে ক্ষতি হয়েছে, তার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। এই সমস্ত বাউরি এক হও। সমস্ত বাউরি এক হও।
একটু লিখে দেন না, ও জিজ্ঞেস করে রেডি হয়ে গেছে। জিজ্ঞেস করে মানে রেডি করে দিয়েছে। হসপিটাল কর্তৃপক্ষকে আপনার পিটিশন করতে হবে ওই কাগজটা চাওয়ার জন্য। একটু তাড়াতাড়ি লিখে দিলে।
তো সেগুলো স্যার আপনাদেরকে
আমরা কি
আমরা বলবো এটা
প্রশাসন।
আমাদের।
পশ্চিমবঙ্গ পাহাড়ি সমাজ শিক্ষা সমিতি লড়ছে, লড়বে। পাহাড়ি সমাজ জিন্দাবাদ। পাহাড়ি সমাজ জিন্দাবাদ। বিনা চিকিৎসায় মারা গেল কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। পাহাড়ি সমাজ জিন্দাবাদ। পাহাড়ি সমাজ জিন্দাবাদ।
পয়সা রিটার্ন নিবো না পেট্রোল। পয়সা খরচা করেছে, সব খরচা নিব, তারপর বাড়ি নিয়ে দেখে পেট পেট পড়ে রইল। সারা দিন সমান করে দেবো। আরো বাড়ি ছিল 100 বাড়ি আসবে। 1 লাখ 12 লাখ বাড়ি আছে, সব বাড়ি পারবো সভাপতি দেখবো দেখবো।
কি হয়েছে ঘটনাটা এখানে?
আমাদের একটা ভাই মারা গেছে, 19 বছর।
কখন মারা গেল?
মারা গেছে রাতে 12টা নাগাদ।
কি হয়েছিল?
হয়েছিল এমন কোনো কিছু হয় না। আমরা যখন অ্যাডমিশন করেছি তখন নর্মালি ছিল, তখন ওদের জ্বর ছিল হালকা, মাথা ব্যথা ছিল, এই কারণেই ভর্তি হয়েছিল। পুরোপুরি হাসপাতালে গাফিলতির কারণে আমাদের এক ছেলেটাকে হারিয়ে ফেললাম।
মারা গেছে কখন?
রাত্রে 12টার সময়।
কোথা থেকে আসছেন আপনারা?
বীরভূম পারসন্ডি।
তো কি ডাক্তারের গাফিলতি বলছেন?
হ্যাঁ, পুরোপুরি ডাক্তার এবং হাসপাতাল ম্যানেজমেন্ট, পুরোপুরি হাসপাতালে গাফিলতি এবং ডাক্তারের গাফিলতি।
এখন কি চাইছেন আপনারা?
এখন তো চাইছি যে আমাদের ধরো এই যে একটা ছেলেকে হারিয়ে ফেললাম, পরবর্তীকালে এরকম ভুলবশত কোনো কিছু না হয়। আর পরপর এই হাসপাতালে এরকম ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, বারবার এরকম ধরনের ঘটনা ঘটে যাচ্ছে এই হাসপাতালে।
নোংরা ব্যবহার এবং নোংরা রাজনীতি, সবসময় পয়সাই মেন। আমরা কালকে 11টার সময় যখন ভর্তি করলাম, ওরা পুরোপুরি সমস্ত কিছু অস্বীকার করছে। পরে আমরা যখন ওখানে কম্পিউটার টাইম লেখাচ্ছে বিকেল 3টের সময়, অ্যাডমিশন করার পর যাবতীয় মেডিসিন লেখানো হয়, সমস্ত কিছু মেডিসিন টাইম মতো এনে দেওয়া হয়, সমস্ত কিছু মেডিসিন দেওয়া হয়। পরবর্তীকালে এখানে গার্জেন ছিল আমাদের এখানে, আমার বাবা ছিল, দাদা ছিল, ওরা যখন বারবার ওষুধ লিখে দেওয়া হচ্ছে, হ্যাঁ, যখন ওরা তাও জিজ্ঞেস করে, পেশেন্টকে জিজ্ঞেস করে, যখন ওখানে যারা দেখছেন কি পেশেন্টকে, সবাইকে জিজ্ঞেস করেন যে আমার পেশেন্ট কেমন আছে, বলছে মোটামুটি ঠিকই আছে। ওনারা চেয়েছেন যে যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা যদি মনে করেন রেফার করতে পারেন। ওরা কিন্তু কোনো কারণে রেফার করেনি এবং ভুলবশত কাগজে সাইন করে নিয়েছে। ওরা পেশেন্ট কোনো কিছু জানে না, কোথায় সাইন করতে হবে, কী করতে হবে না করতে হবে। এবং পেপারে লেখা তো মাথায় ঠিক নেই, এখানে এগ্রিমেন্টে আবার লেখা হয়েছে যে হ্যাঁ, আমি নিজের ইচ্ছাতে সাইন করছি এবং যাকে সাইন করছে সে জানে না যে ওখানে কী লেখা আছে না আছে। পরবর্তীকালে যখন সব কিছু হয়ে যাওয়ার পর যখন পেশেন্ট মারা যায় তখন এনাকে ইনফর্ম দেওয়া হয়নি ওইখানে। তারপর যখন ডেকে দেওয়া হয়, যখন ঘরের লোক বারবার যায় তখন বের করে দেওয়া হয়। তারপর বলে যে পরবর্তীকালে যখন রাত্রে 12টার সময় বলে যে পেশেন্ট মারা যায়, তখন ওপরে যাওয়া হয়, তখন বলে যে পেশেন্ট মারা যায়। আমরা জানতেই পারলাম আমরা নিচে আছি, আমরা গার্জেন আমাদেরকে ডাকা উচিত, এই ওষুধ দিচ্ছে, ওই ওষুধ দিচ্ছে। পরে আবার আমাদেরকে বিল ধরে দিচ্ছে, ভুলবশত বিল এই ওষুধ দিয়ে দিচ্ছে, ওই আমার একটা পেশেন্ট যে মারা চল গেল, ওদের কাছে এটা কোনো মূল্য নেই।
কি নাম যে মারা গেছে?
ওনার বিকাশ।
কত বছর বয়স?
দেবাশিস, দেবাশিস বাবু।
দেবাশিস বাউরি।
দেবাশিস বাবু, ভালো।
কত বছর বয়স?
19 বছর।
19 বছর, 18 প্লাস।
আপনার নাম?
আমার নাম আদিত্য বাবু।